আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ প্রতিযোগিতা তো দেখতে কার না ভালো লাগে, তার জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও আপনাদের দেখানোর জন্য। গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন এই নৌকাটা, এই নৌকাটার নাম হচ্ছে লিটন টু। লাল জার্সি পরা নৌকা দেখতে পাচ্ছেন, লাল জার্সি পরে আছে তারা। তারা বইটার ছলাক ছলাক বাড়িতে নৌকা বাইচ প্রতিযোগিতা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রস্তুতি নেওয়ার জন্য প্যান্ডেলে স্টেজের সামনে চলে যাচ্ছে তারা নাম দেওয়ার জন্য। এই নৌকাটার নাম হচ্ছে লিটন টু। এবং দেখতে পাচ্ছেন মাঝি বিশাল বড় এক বৈঠা দিয়ে নৌকাটা চালাচ্ছে, পরিচালনা করতেছে, কন্ট্রোল করতেছে। তো দেখতে পাচ্ছেন তো হাজার হাজার মানুষ, হাজার হাজার দর্শক হয় এই নৌকা বাইচ প্রতিযোগিতায়। গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ প্রতিযোগিতা হাজার হাজার মানুষ দেখতে আসে। কেউ বিল্ডিংয়ের ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতেছে এবং কেউ আবার নদীর দুই ধারে দাঁড়িয়ে নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতেছে। কেউ আবার চড়ে গেছে গাছের মগডালে নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য। তো লিটন টু নৌকাটা স্টেজের সামনে যাচ্ছে, তারা তাদের নিজের এলাকা থেকে এসেছে। এবং পিছনে একটা নৌকা দেখতে পাচ্ছেন আসতেছে, সেই নৌকাটার নাম হচ্ছে শেখ আব্দুল খালেক। সেই নৌকাটাও তাদের নিজ এলাকা থেকে আসতেছে নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। এবং সব নৌকাই এখন যাচ্ছে স্টেজের সামনে সেখানে প্রতিযোগিতায় নাম দেওয়ার জন্যে। তো দেখতে পাচ্ছেন বৈঠার ছলাক ছলাক বাড়িতে যাচ্ছে নৌকা বাইচ প্রতিযোগিতারা তাদের নৌকা নিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। এবং হাজার হাজার মানুষ এসেছে এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য। এবং আপনাদের কাছে এই রকম নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে কীরকম লাগে, ভালো লাগে কিনা অবশ্যই জানাবেন কমেন্ট করে। এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নৌকা বাইচ প্রতিযোগিতা আরও আমার পেজ থেকে আপনারা পাবেন। এই যে একটা নৌকা আসতেছে দেখতে পাচ্ছেন বইটার ছলাক ছলাক বাড়িতে, তারাও প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আসতেছে নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্যে। এবং এই নৌকা বাইচ প্রতিযোগিতায় মোট বারোটি নৌকা অংশগ্রহণ করেছে। এইখান থেকে ফাইনালে যাবে তিনটি নৌকা, সেমিফাইনালে দুইটা দুইটা করে টান দিবে, তারপরে ফাইনালে যাবে তিনটি নৌকা। তো দেখতে পাচ্ছেন ব্রিজেও হাজার হাজার দর্শক, নদীর দুই ধার দিয়েও হাজার হাজার দর্শক দেখতেছে এই নৌকা বাইচ প্রতিযোগিতা। মানুষের কতটা আগ্রহ, যে যেখানে জায়গা পেয়েছে সেখানেই দাঁড়িয়ে গেছে। আবার অনেকেই বোট নিয়ে এসেছে নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য। কার যাও তো যাই হোক, নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে হবে, এটাই হচ্ছে বড় কথা। এই যে একটা দেখতে পাচ্ছেন হলুদ জার্সি পরা নৌকা, তারা এসেছে তাদের নিজ এলাকা থেকে নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। তারাও চলে যাচ্ছে স্টেজের সামনে নাম দেওয়ার জন্য। ওখানে খাতায় নাম লেখাতে হবে, মালিকের নাম দিতে হবে, নৌকার মালিকের নাম দিতে হবে। তো তারাও চলে যাচ্ছে নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে স্টেজের সামনে নাম দেওয়ার জন্য। তো ব্রিজের নিচে হাজার হাজার মানুষ, ব্রিজের উপরে হাজার হাজার মানুষ, ব্রিজের দুই ধার দিয়েও হাজার হাজার মানুষ। এত পরিমাণ মানুষ হয় নৌকা বাইচ প্রতিযোগিতায় তা ধারণার বাইরে। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দিবেন।